অয়ন খুব আদুরে গলায় শ্রীমন্তীর নাম ধরে ডেকে কিছু বলার আগেই ঘটে গেল অদ্ভুত একটা ঘটনা, যার পরে ও আর কিছু বলতেই পারল না। শ্রীমন্তী যখন দেখল ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসছে অয়ন, তখন ওর হৃৎস্পন্দন দ্রুত হয়ে উঠল। আজ অয়নকে দেখে শ্রীমন্তীর মনে হচ্ছিল অয়ন যেন ওর প্রিন্স চার্মিং। ও অয়নের দিকে তাকাতে পারছিল না লজ্জায়। পরমুহূর্তেই শ্রীমন্তী লজ্জায় ওর থেকে দূরে চলে যেতেই হেসে ফেলল অয়ন। অয়নের জন্য এটা একটা মিষ্টি খুনসুটির মুহূর্ত ছিল। আর এবার অয়ন ওর দিকে তাকালেই শ্রীমন্তী চোখ সরিয়ে নিচ্ছিল ওর থেকে। আবার শ্রীমন্তী ওর দিকে তাকালে অয়নও একই কাজ করছিল। যে অয়ন সবসময় এত সাহসী এবং আত্মবিশ্বাসী থাকত, তারও আজ বেশ নার্ভাস লাগছিল। অয়ন প্রথমবারের জন্য মনের মধ্যে একটা আলাদা রকমের মিষ্টি অনুভূতি বোধ করছিল। আমি তো শ্রীমন্তীকে এটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে আমার বাজানো সুরটা ওর পছন্দ হয়েছে কিনা। জানি না এখান থেকে বেরোনোর পরে আমি শ্রীমন্তীর দিকে তাকাবো কি করে, কিন্তু ও আজ যা করল সেটা আমার জন্য খুবই স্পেশাল, খুব কাছের একটা মুহূর্ত হয়ে থাকবে। অয়ন নিজের মনেই ভাবছিল কথাগুলো। সেই মুহূর্তে অয়ন আর শ্রীমন্তী দুজনেই একে অপরের দিকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, আর চোখে চোখ পড়তেই চোখ সরিয়ে নিচ্ছিল ওরা। এই দৃশ্যটা লাইভ স্ট্রিমিংয়ের দর্শকরাও খুব উপভোগ করছিল, কিন্তু রাতুল সামন্তর কাছে ওদের এই রোম্যান্স অসহনীয় হয়ে উঠেছিল ক্রমে ক্রমে। সে অনেকক্ষণ সহ্য করেছে এটা, কিন্তু এবার যেন এই রোম্যান্স ওর ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল। কিছু একটা ভেবে রাতুল শ্রীমন্তীকে বলল, শ্রীমন্তী, তুমি ক্লান্ত হয়ে পড়ছ না তো? ভুলে যেও না, আজ থেকে তোমাকে কিন্তু আমার সাথেই থাকতে হবে। শ্রীমন্তী রাতুলের কথা শুনে অসম্ভব রেগে গেল। ওর মুখের এক্সপ্রেশন পুরোপুরি পাল্টে গেল এক লহমায়। ওর মুখে এতক্ষণ যে কোমলতা ছিল তা বদলে গিয়ে দেখা দিল রাগ ও ঘৃণা। রাতুল সব শিষ্টাচার ভুলে গিয়ে যা খুশি বলছিল। সে কি সত্যিই বিবাহিত একজন মহিলার সাথে এভাবে কথা বলতে পারে? রাতুলের কি আদৌ কোনো শিক্ষাদীক্ষা আছে? শ্রীমন্তী রাগ সামলানোর চেষ্টা করে বলল, মিস্টার রাতুল সামন্ত, আমি জানি না আমার মা এবং তোমার মধ্যে কি চুক্তি হয়েছে, কিন্তু আমি তোমাকে স্পষ্টভাবে জানাতে চাই যে আমি সেই চুক্তি মানি না, আর তোমার কথা মতন চলাও আমার পক্ষে সম্ভব নয়। তাই তোমার উদ্দেশ্য যাই হোক না কেন, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। শ্রীমন্তীর চোখ রাগে তীক্ষ্ণ হয়ে উঠেছিল। ও নিজের সিদ্ধান্ত পরীক্ষা করে জানানোর জন্য কথাগুলো বলল, কিন্তু ওর কথা শুনে রাতুল প্রতিশোধের আগুনে এমনভাবে জ্বলে উঠল যে সে আর কিছু বুঝতে বা ভাবতে পারছিল না। তাই শ্রীমন্তীর কথা শুনেও না শোনার ভান করে ও বলল, শ্রীমন্তী, তুমি হয়তো জানো না যে তোমার মা মিসেস সুরভি মল্লিক তোমাকে বিয়ে করতে রাজি হওয়ার জন্য আমার থেকে পঞ্চাশ কোটি টাকা নিয়েছেন।
রাতুল এবার শ্রীমন্তীকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল। সে ভেবেছিল যে শ্রীমন্তী এত টাকার কথা শুনে ওর মত পাল্টে ফেলবে আর অয়নকে ছেড়ে ওর সাথে চলে আসতে বাধ্য হবে। কিন্তু শ্রীমন্তী এত লোভী ছিল না যে টাকার লোভে নিজের সিদ্ধান্ত বদলে ফেলবে। ও রাতুল সামন্তর চোখে চোখ রেখে বলল, শোনো মিস্টার রাতুল সামন্ত, আমি আমার মাকে বলবো তোমার ওই নোংরা টাকা ফিরিয়ে দিতে। তোমার ওই চুক্তি ভুলে যাও তুমি। কিন্তু রাতুল সামন্ত এত সহজে মেনে নেওয়ার পাত্র ছিল না। সে রেগে গিয়ে বলল, তুমি কি ভাবছ শ্রীমন্তী যে আমি এই সব টাকা পয়সার জন্য করছি? ভুল ভাবছ। পঞ্চাশ কোটি টাকা তো আমার হাতের ময়লা। আমার আসল ইন্টারেস্ট তো তুমি শ্রীমন্তী। আমার কথা শোনো, এই অকর্মার ঢেঁকি অয়নকে তুমি ছেড়ে দাও। এই অয়ন তোমাকে কিছুই দিতে পারবে না, আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ও চাইলেও তোমাকে খুশি রাখতে পারবে না। ওর সেই ক্ষমতাই নেই। একটা কথা নিজের ভবিষ্যতের ভালোর জন্যেই শুনে রাখো শ্রীমন্তী, যদি তুমি অয়নকে ছেড়ে আমার কাছে আসো তাহলে তোমার জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে। পঞ্চাশ কোটি টাকা আর কি এমন ব্যাপার? তুমি যে জিনিসে হাত রাখবে আমি তোমাকে সেটাই এনে দেব। তোমার প্রতিটা ইচ্ছা পূরণ করব আমি শ্রীমন্তী, তুমি শুধু একবার আমার কাছে এসো। রাতুল সামন্ত ঠিক একজন সাইকোপ্যাথের মতো কথাবার্তা বলছিল। শ্রীমন্তী যেন ওর অবসেশনে পরিণত হয়েছিল। কিন্তু আসল কথাটা জানত শুধু অয়ন আর রাতুলই। আসল কথা তো ছিল যে রাতুল সামন্তের শ্রীমন্তীর প্রতি বিশেষ কোনো আকর্ষণ ছিল না। ও এরকম পাগলের মতন বিহেভ করছিল শুধুমাত্র অয়নের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু শ্রীমন্তী তো আর তা জানত না। রাতুলের কথা শুনে ওর মুখ রাগে লাল হয়ে গেল। ওর মনে হচ্ছিল ওর সামনে যেন একটা হিংস্র নোংরা পশু দাঁড়িয়ে আছে। শ্রীমন্তী রাতুলের দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে মনে মনে বলল, এই মানুষটাকে দেখে আমার ঘেন্না করছে। আমার যদি ক্ষমতা থাকত তাহলে আমি প্রথমে একে একটা কষিয়ে থাপ্পড় মারতাম, তারপর রাস্তায় সবার সামনে টেনে নিয়ে গিয়ে ওর চুল ছেড়ে দিতাম। শ্রীমন্তী রাগে ফুঁসছিল এই মুহূর্তে। কিছুক্ষণ নিজেকে শান্ত করার ব্যর্থ চেষ্টা করে শ্রীমন্তী দাঁতে দাঁত ঘষে রাতুল সামন্তকে বলল, তুমি যা ইচ্ছে বলতে থাকো আর যা মনে আসে করে নাও, কিন্তু এটা জেনে রাখো তুমি যেটা বলছো সেটা কোনোদিনও হবে না। আমি আমার স্বামীকে ছেড়ে তোমার কাছে কোনোভাবেই আসব না। তোমার বা তোমার টাকার কোনো প্রয়োজন নেই আমার। শ্রীমন্তীর উত্তর শুনে রাতুল সামন্তর মুখটা ছোট হয়ে গেল। ও শ্রীমন্তীর দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি হেসে বলল, সেটার রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হবে না শ্রীমন্তী। তুমি তাহলে সেটা ফেস করার জন্য প্রস্তুত হও। রাতুল সামন্ত কিসের ভয় দেখাচ্ছিল? শ্রীমন্তী ও অয়ন কি একসাথে এই পরিস্থিতির মোকাবিলা করতে পারবে? অয়ন কিভাবে তার স্ত্রীকে এই বিপদ থেকে বের করবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।